আমার ছেলে তো বাইরে থাকে অনেকদিন ধরে, আর গেছে প্রায় সময় তার মার লগে কথা হয় ডেলি রাত্রে,
আচ্ছা,
খাওয়া দাওয়া হয়েছে নি, করছে নি, এসব কথাবার্তা কয়। হঠাৎ একদিন ফোন করছে, রিং করে না।
কোন দিন ফোন করছেন?
ফোন তো করছে মঙ্গলবার অব্দি, মঙ্গলবার
মঙ্গলবারের
রাত্রে?
ফোন ধরে না, ধরে না ধরে না।
হুম।
এরপরে আবার এখানে যোগাযোগ করা হয়েছিল। এরপরে এরা কে কইছে আপনারা কেউ আন, ওই সেখান থেকে আমরা খবর লইছি আর কি।
কে কইছে? হুম হুম হুম।
এরা খবর পাঠাইছে এই ব্যাপার।
কি হয়েছে?
ওই তো ঘরের ভিতরে দুইজন লাশ হয়েছে,
আপনার ছেলের নাম কি?
অনিকেত দে।
অনিকেত দে।
হুম, বয়স বত্রিশ।
বয়স কত? কতদিন ধরে থাকে এখানে?
বত্রিশ না বে, আরে পঁচিশ বছর বয়স,
হ্যাঁ, ও পঁচিশ।
আপনার ছেলে তো?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম রজত দে,
আ- আপনার নাম কি? কোন জায়গা এটা?
এটা কাছের ঘাট।
তো
পাঁচ নম্বর ওয়ার্ড।
কত
কতদিন ধরে সে বাইরে থাকে?
ওই চার বছর।
বাণিজ্য কামায় না এখানে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোনো কোম্পানিতে কাজ করে সে এখানে? তো আহ, কি মনে হইতাছে প্রাথমিকভাবে আপনার, আর এই মৃত্যুটা কি স্বাভাবিক নাকি এর পিছনে কোনো রহস্য আছে?
আমরা তো দেখছিও না কিচ্ছু না বলতে, আমরা যা শুনতাছি এখান থেকে কল আইতাছে, এরকম রোগী পাওয়া গেছে। আমার ছেলের মুখটা পুরা নীল হয়ে গেছে।
ও, আপনারা কি চাইতেছেন এখন?
আমরা কি চাইতেছি, আমরা তো অন দাবি হইল কি কীভাবে ঘটনা ঘটছে তদন্ত করে আপনারা সবাই বার করছেন।
বডিটা আনার লেগে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে না?
বডিটা আনার লেগে আমরা পাঠাইছিল, আমার ভাইয়ে পাঠাইছে।
মানে এটা ত্রিপুরা সরকার মানে রাজ্য সরকারের ইয়েতে যাওয়া হয়েছে আর কি।
হুম হুম
এখন যদি ইয়ের অবস্থা মানে একটু আনার মতো হয় তাইলে আইব আর কি, মানে চেষ্টা করবে যদি মানে বডিটার অবস্থা ভালো হয়, আনার মতো পরিস্থিতি থাকে, তাইলে বডিটা মানে আনবো।
হুম। তাহলে
এটা সরকারই কইছে, কারণ চিফ মিনিস্টারও এটা ইয়ে করছেন, মানে তাই ইয়েতে দিয়েছেন যে বা বহিরাগত রাজ্যে ইয়ে হয়েছে, আমরা আমরা আনতাছি।
আচ্ছা আচ্ছা।
তখন এটা তারা বডি ইয়েটার উপরে নির্ভর করবো আর কি। আমাদের যারা প্রতিনিধি প্রতিনিধি ওইখানে গেছে, আমরা তাদের কইয়া দিছি যে যদি বডির অবস্থা ভালো হয়, আনার মতো উপযুক্ত হয়, তাহলে তোমরা মানে উদ্যোগ নিয়ে নিয়ে আওয়ার ব্যবস্থা করবা।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার ভাতিজা, আমার নাম নির্মলকান্তি দে।
আপনার নামটা?
বিয়াতে করছেন ছেলে?
না, ছেলেটা বিয়ে করছে না।
ঠিক আছে, শেষ করো।